ভাই, অরিজিনাল রোলস রয়েস যেটা দুবাই শেখরা চালায়, ওইটা এখন আপনার বাচ্চা চালাবে। এটা কিন্তু যারা প্রবাসে আছেন, সৌদি দুবাইতে থাকেন, তারা দেখেন এটা রোলস রয়েস, অরিজিনাল রোলস রয়েস। এই দেখেন অরিজিনাল রোলস রয়েস চেনার উপায় হচ্ছে চাকাগুলোতে গোল্ডেন কালার থাকবে। এখানটা দেখেন পিছনের চাকা, প্রত্যেকটা চাকাতে কিন্তু গোল্ডেন কালার থাকবে। আর অরিজিনাল আপনার রোলস রয়েস চেনার উপায় আরো কিছু আছে। দেখেন এখানে আপনার এই যে অরিজিনাল গিয়ার সিস্টেম আছে। এরপর লাইটিং গুলো দেখেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন লাইটিংটা দেখেন অসাধারণ। আবার এক জায়গায় বসে দুলবে, চাইলে বাচ্চা এক জায়গায় বসে দুলতে পারবে। দেখেন খুবই চমৎকার একটা গাড়ি। আর এই গাড়িটা কিন্তু ভাই আপনার 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চা উঠে লাফালাফি করলেও কিচ্ছু হবে না। অরিজিনাল সাসপেনশন দেওয়া আছে। আবার ঢাকনা অফ করতে পারবেন, ঢাকনা খোলাও যায়। আর এটা কিন্তু আপনার রিমোট আছে, রিমোটও চলবে, আবার রিমোট ছাড়া বাচ্চা নিজেও চালাতে পারবে। এটা আপনার 1 বছরে পাবেন একদম রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে আবার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর এই দেখেন রিমোট আছে, লুকিং গ্লাস আছে, এরপর চার্জার আছে, সবকিছু আমরা দিয়ে দিব। আর বাসায় যদি আপনার দুই বাচ্চা থাকে ইজিলি চালাতে পারবে। ডাবল সিটের গাড়ি দেখেন, সিটটা আবার লেদার, বাচ্চা বসে আরাম পাবে। আর 1 বছরের ভিতরে যদি আপনার ব্যাটারি নষ্ট নতুন পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 55,000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 45,000 টাকা। এই গাড়িতে আপনার পাচ্ছেন আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকা অরিজিনাল রোলস রয়েস। আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ নিতে পারবেন। আপনার অর্ডার কনফার্ম করার জন্য আগে 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিবেন। মাত্র 45,000 টাকা রোলস রয়েস।